দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আজ রাজ্যের আটটি জেলায় অনুষ্ঠিত হল শিক্ষক যোগ্যতা পরীক্ষা টেট টু। কড়া নিরাপত্তার মধ্যে একশো উনিশটি সেন্টারে মোট পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। টিআরবিটির চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেব জানিয়েছেন, পরীক্ষাকে কেন্দ্র করে রাজ্যের কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। বেকার যুবক যুবতীদের অভিযোগ, প্রতি বছর টেট পরীক্ষা নেওয়ার কথা থাকলেও তা নিয়মিত হচ্ছে না, ফলে চাকরির সুযোগ থেকে তারা বঞ্চিত হচ্ছেন। বহুবার আন্দোলনের পথেও নেমেছেন তারা। এমনকি বিভিন্ন রাজনৈতিক দলও প্রতি বছর টেট পরীক্ষা আয়োজনের দাবি তুলেছে। এই চাপের মুখেই এবছর টিআরবিটি ট্যাট টু পরীক্ষা নিতে বাধ্য হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। ট্যাট টু পরীক্ষা প্রসঙ্গে রবিবার টিআরবিটি চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেব বলেন, সকাল দশটার মধ্যে পরীক্ষার্থীদের পরীক্ষা হলে প্রবেশের নির্দেশ দেওয়া হয়েছিল। যদিও দুটি সেন্টারে কিছু পরীক্ষার্থী নির্ধারিত সময়ের পর এগারোটার পর এসে পৌঁছান, ফলে নিয়ম অনুযায়ী তাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। তিনি আরও জানান, পরীক্ষা শান্তিপূর্ণভাবেই হয়েছে এবং কোথাও কোনো বিশৃঙ্খলা দেখা যায়নি।
আমাদের ত্রিপুরা রাজ্যের আটটা জেলায় আজকে টেট টু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের আটটা ডিস্ট্রিক্টে পরীক্ষার সেন্টার মোট একশো উনিশটি এবং আমাদের টোটাল ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করেছে সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ জন। আমাদের প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদেরকে বলা ছিল যে তারা ঠিক দশটার মধ্যে অতি অবশ্যই যেন পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকেন এবং তাদের পরীক্ষা কেন্দ্রে নিজ নিজ হলে আসন গ্রহণ করেন। এবং বলা হয়েছিল যে এগারোটা বাজার সঙ্গে সঙ্গে সমস্ত গেট বন্ধ হয়ে যাবে এবং এগারোটার পরে আর কোথাও কাউকে ঢুকতে দেওয়া হবে না। আমরা চারটে খবরের কাগজে বিজ্ঞপ্তি দিয়েও এই তথ্য জানিয়েছি। তো সেই অনুযায়ী আমাদের সব জেলাতে সব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরু হয়েছে। এখন পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট, ঠিকঠাকভাবেই শুরু পরীক্ষা শুরু হয়েছে, কোথাও কোনো সমস্যা এখন পর্যন্ত নেই। একটি দুটি কেন্দ্রে কয়েকজন পরীক্ষার্থী যাদের দশটার সময় পরীক্ষা কেন্দ্রে আসার কথা ছিল, তারা এগারোটার পরে পরীক্ষা কেন্দ্রে এসেছে এবং আমাদের নিয়ম অনুযায়ী তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। আমরা তাদের এডমিট কার্ডে উল্লেখ করে দিয়েছিলাম যে দশটার মধ্যে তাকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। আমরা চারটে খবরের কাগজে এবং ইলেকট্রনিক মিডিয়াতেও আমরা প্রচার করেছিলাম যে আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে ক্যান্ডিডেটদেরকে ঠিক দশটায় আসতে হবে। দুঃখজনকভাবে তারপরেও কিছু ক্যান্ডিডেট এগারোটা বেজে যাওয়ার পর এসেছেন পরীক্ষা কেন্দ্রে এবং তারা পরীক্ষা দিতে পারেননি বা পারবেন না, কারণ তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
তবে বেকার যুবক যুবতীদের পক্ষ থেকে দাবি উঠছে, দ্রুত টেট টু পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। তাদের আশঙ্কা, ফলাফল প্রকাশে বিলম্ব হলে অনেকে চাকরির বয়সসীমা পেরিয়ে যাবে। তাই এই বিষয়ে টিআরবিটি চেয়ারম্যানকে সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছেন পরীক্ষার্থীরা। Bureau report, Riddhi network.